ভ্যারাইটিস মাছ। হ্যাঁ যান যান যান, অসুবিধা নেই, যান। হ্যাঁ মহসিন ভালো না? হ্যাঁ
তোমার কথা বলা হয় না, বলা হয়েছে মহসিনের কথা।
মহসিনের কথা। হ্যাঁ না না বুঝছি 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 বুঝছি।
হ্যাঁ, তোমার কথা বলি নাই কিন্তু।
হ্যাঁ এই ঠান্ডা পাপড় বেছে। হ্যাঁ
মাছ নাই, আর মাছ ভালো আসে নাই।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি দুবলার চরের আলোর কোলে।
এই তো এটা হচ্ছে বোয়ালিয়ার খাল না? বয়লার খাল।
সাময়িক এই শুটকিপল্লীর এক এক জায়গায় এক এক এলাকার মানুষ এসে সাময়িক ঘরবাড়ি তোলেন।
এদিকে কি অবস্থা একটু খোঁজ নেই।
সেই হিসেবেই আসলে এখানকার জায়গাগুলো নাম করা, যেমন এটি বোয়ালিয়া, পাশেই চাকলা।
কি অবস্থা, ভালো আছেন?
ওই কি অবস্থা?
হ্যাঁ আছি ভালো, আছি ভালো। হ্যাঁ এদিকে একটু দেখে যাই মাছ টাছ হলো কি না। কাদের ভাইয়ের দোকান কই?
এই যে ও কাদের বাড়ি সাত দোকান ওই
ওই তো। হ্যাঁ এই জায়গাটা কেমন আছেন? ভালো আছি। মাছ হচ্ছে কম, খালি কম।
মাছ তো কম ভাই।
এই কাদের ভাই আছে নাকি? হ্যাঁ কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম কাদের ভাই। মাছ কিরকম?
না মাছ ভালো না।
আহ খালি ভালো না, ভালো না, ভালো না, ভালো না।
চা খাবেন না?
হ্যাঁ পরে।
চায়ের দোকানদার কাদের ভাইয়ের কাছে কেন মাছের খবর জিজ্ঞেস করলাম।
ভালো না, ভালো না, ভালো না।
আসলে দুবলার চর সুন্দরবন সংলগ্ন যেই সাময়িক শুটকি পল্লী, এর প্রত্যেকের ভাগ্য নির্ভর করে সাগরের মাছের উপর।
তবে ইয়ে কই আমাদের গফুর কাকার ঘর কোনটা? পেয়েছি। আচ্ছা তাহলে এদের ভাইদের সাথে একটু দেখা করে আসি। মাছ তুলতেছে।
হ্যাঁ,
এখন জোয়ার কতখানি হয়েছে?
জোয়ার প্রায় এক পোয়ার বেশি হয়েছে, মানে মানে আপনার ওই জোয়ার ভরপুর,
ফিটার এক পোয়ার বেশি জোয়ার ভরপুর না? ও তাহলে আমাদের আগান লাগবে, চলে যেতে হবে।
আরো ঘন্টা অনেক আছে জোয়ার।
হুম ভ্যারাইটিস মাছ। হ্যাঁ যান যান যান, অসুবিধা নেই, যান যান।
এক একটা ভেটকি
কত কেজি?
বাইশ কেজি তেইশ কেজি এক।
টুটুল ফিটার বলছিলেন যে হাতে সময় নেই, জোয়ার আর সর্বোচ্চ এক ঘন্টা রয়েছে এবং এর মধ্যে আমাদের ট্রলারে উঠে বসতে হবে।
কি কিসে আটকালো? ও ভাষার জাল না, এটা ফাঁস জাল। তারপরে কতগুলা?
তো ভাবলাম এই সময়টুকু, ঘন্টাখানেক সময়, একটু নিউ মার্কেট থেকে ঘুরে আসি।
ও এই জন্য জাকির ভাই ব্যস্ত বেশি।
তোমার
কি অবস্থা, ভালো আছেন?
তারপরে শুধু শুধু ভেটকি?
ভেটকি পাইলো, আবার এই আপনার ই পাইছে, জাওয়া পাইছে, জাওয়া বেচছে।
ও
একটা বিষয় শুরু থেকে ভাবতাম, যেখানকার মানুষেরা একেবারেই ঘর সংসার পরিবার পরিজন ছেড়ে এসে দিনের পর দিন এখানে থাকেন কি করে।
কোন কোন জায়গায় তার জাল? ও বাইশ কেজি তেইশ কেজি।
এখানে আসলে প্রতিটি মানুষই মাছের নেশায় থাকেন, থাকেন ব্যবসা করার তালে।
এই সাইড সাইড। ও মাছ হয়েছে দেখি। হ্যাঁ দাদা ভালো আছেন?
বসেন দাদা।
বসবো নি, আসলাম মাত্র, একটু ঘুরি। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
সিজন শেষ হচ্ছে,
হ্যাঁ ইনশাল্লাহ, সিজন তো শেষ হয়ে যাচ্ছে, আমরা তো এখনো পনেরো দিন
শেষ হবে মানে ধরেন আরো
কিন্তু জেলেরা তো পাঁচ মাসের চুক্তি নিয়ে আসছে, তারা কি দুঃখে থাকবে?
পাঁচ মাসের চুক্তি তো, পাঁচ মাস তো হয়নি।
থাকবে এখন সাহেব।
কে বলছে?
কতদিন আইসি আমরা ওটা ইয়ে না,
November, December, January, February, March শেষ, তাহলে এপ্রিল পর্যন্ত যাবে কেন?
শেষ। সাহেবেরা তো প্রতি
তো পাঁচ দিন থাকলে অনেক মানে একটা গুণ পুরো পাই যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য।
ওই একটা গুণের পাঁচ
কিন্তু গন পাইলো, কিন্তু সাগরের অবস্থা তো ভালো না শুনলাম।
না, সাগর অবস্থা ভালো না এখন,
সাগরের অবস্থা যা আছে ওতে ফায় ফায় ধরলে অনেক কিছু হয়।
ফাঁকে ফাঁকে
হ্যাঁ, ফাঁকে ফাঁকে ধরলে ভালো ভালো মাছ টাছ পাওয়া যায় বিভিন্ন জায়গায়, কিন্তু
চাক বাদে।
চাক বাদে।
জালিয়া বছর মানে খুব মানে দুর্ভিক্ষ আছে।
আচ্ছা আচ্ছা, না মাছ।
জালিয়া যে এইদিকে যেমন এখন বর্তমানে ভিড় শিকার দিন, এই বংশী কাটি বসে যাওয়ার মতো টাহা নেই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো? এই মাছ টাছ নাই না আজকে নিউ মার্কেটে একটুখানি, নিউ মার্কেটে আজকে লোকজন দেখা যায়। হ্যাঁ আজকে নিউ মার্কেটে একটু লোকজন দেখা যায়। কে সাইফুল নাই? সাইফুল আমি আছি তো কয়দিন হলো, তোমাদের কোনো খবর টবর পাচ্ছি না। শুনছিলা কিন্তু তোমরা দেখা করলে না।
সাইফুলের সঙ্গে মজা করছিলাম, আসলে তাকে আমি অনেক ছোটবেলা থেকে চিনি, মানে তার ছোটবেলা দুবলা চরে এই পরিচয় আজ থেকে দশ বারো বছর আগে।
ব্যবসা কি ঠিক করলা? ওই চলেন না আমরা না একদিন।
আমরা এখন একটু বাজার ঘুরবো, বাজার করব।
আমি তো ভালো আছি, আপনারা ভালো আছেন? এই কুমড়ো কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা কেজি।
বাহ বাহ, ভালো আছেন?
আল্লাহ রাইছে বলো।
হ্যাঁ রাইসে ভালো মাছ না হলে আল্লাহ ভালো রাখে।
মাছ দেওয়ার মালিক তো আল্লাহ, তা আমরা তো চেষ্টা করতেছি।
হ্যাঁ চেষ্টা করতেছেন, হচ্ছে
হয় আল্লাহ যাও কিছু দিচ্ছে।
কিছু দিচ্ছে।
হয়
সাগরের নাকি অবস্থা খারাপ,
খাবার খারাপ তো আছে, আর তারই মধ্যে আল্লাহ বাঁচায় রাখতেছে, সেইভাবে চলতেছে।
এর মধ্যে দিয়ে মাছ ধরাধরি চলতেছে।
হয়।
আপনাদের ব্যবসা কেমন চলতেছে?
মোটামুটি জঙ্গল ব্যক্তি মাছ পড়লে একটু ব্যবসাটা ভালো হয়, মাছ বাকিটাকে পড়ছে ওই জেলের কাছে হয়তো যার কাছে দু হাজার পাবো সে এক হাজার দিচ্ছে, মাছ নাই।
মোটামুটি। বাকি টাকি পড়লো কিরকম? মাছ নাই। হুম,
জেলের ব্যবসা ভালো হয় না তো ভাই, দোকানদারিও ব্যবসা ভালো হয় না ভাই।
তো হ্যাঁ, জেলেদের ব্যবসা ভালো না হলে কারোই মানে মাছ না উঠলে কারোই ব্যবসা, কারোই দিন ভালো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, মাছ হইলেই সবার ব্যবসা।
হ্যাঁ, টমেটোর কেজি কত বেচতেছেন?
টমেটো বিশ টাকা।
আমাদের পুরুষ খালা বোন ভাই ভাবির অভাব নাই।
তা কুটুমিরা দুলাভাইয়ের কাছে কি হতে পারে?
হ্যাঁ, তাও ঠিক, তাও ঠিক, তাও ঠিক, তাও ঠিক, তাও ঠিক।
হ্যাঁ, এ আপনি তো কেউ বোঝেন না তাই।
বুঝিনি, একটু বুঝি কম আপনাদের ভাষা, কিভাবে বুঝবো?
আর ওই পারে আর ওই আর ওই পারে মধ্যে
এনে কি হচ্ছে ফ্লেক্সি লোড, মানে ওই ইয়ের মিনিট মিনিট টেলিটকের, টেলিটকের রেট কীরকম,
এটাকে সর্বনিম্ন আছে
তাই না? টেলিটকের রেট কিন্তু ভালো দেখতেছি আমি,
বাংলাদেশ,
তাই না? অন্যান্য অন্যান্য মানে ফোনের রেট অনেক বেশি, অনেক। আমি এখানে ওই যে ডাটা ভরাতে গিয়ে দেখলাম আমার টেলিটক নাম্বারের অনেক কম, একেবারে সহজ।
অনেক
বাপরে, কাকা আসেন, কি অবস্থা, ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছে আজকে রাতে গোলগোল্লা।
কি আছে? ওকে, এটা কি গুলগুল্লা? বাবা, এটা গুলগুল্লা কি এদিকের খাবার?
হ্যাঁ,
গুলগুল্লা কিন্তু এদিকের খাবার ছিল না। আমি এটা ওই যে কক্সবাজার, টেকনাফ, চট্টগ্রাম ওইদিকে দেখতাম আগে। ওই জায়গায় কি হচ্ছে?
ওখানে গাজার রস চালাবো তো, এই জন্য ওটা পরিষ্কার করতে।
তো গজা হয়নি এখনো?
না, এখনো হয়নি, ওটা পরিষ্কার করবো তো দেখি।
বুঝতে পারছি। আর কয়দিন আছে?
আর আছে আপনার, হ্যাঁ এই কয়েকদিন
মানে এই কয়দিন? আচ্ছা, সামনে গত মানে ব্যবসা কীরকম হলো এই পুরো সিজন?
হচ্ছে মোটামুটি।
মোটামুটি। আচ্ছা ঠিক আছে,
আমি দেখতেছি সেইভাবে।
বুঝতে তখন শুটকির মৌসুম শেষের দিকে, সবাই যে যার কাজে ব্যস্ত, বিশেষ করে শেষ সময়ের গোছ গাছে ব্যস্ত ছিলেন সবাই।
বুঝতে পারছি। এখন ওটার একটা ব্যবস্থা তো করা লাগবে।
সেই সঙ্গে জেলেরা সাগরে মাছ ধরারও চেষ্টা করছিলেন।
এই ডাক্তার সাহেব কই?
একটু জামতলার দিক গেছে।
ডাক্তার কি জামতলা রোগী দেখতে গেছে?
এই
কে তারিক ভাই তো? হ্যাঁ হ্যাঁ তারিক আমি, না অসুবিধা নেই।
অনেক বছর ধরে এখানে আসা যাওয়া করছি, তাই নিউ
এই সাইকেলের নাম কি এটা?
এবারে না সাইকেল বেলে করলে আমার কিন্তু দুঃখজনক দুঃখজনক
মার্কেটে আসলে যেন প্রতিটি মানুষই আমার
হ্যাঁ
দুঃখজনক।
আগের চেনা পরিচিত এবং কাছের মানুষ।
তাহলে বড় সাইকেল কিনে দিতে পারো জামাই রে, বড় সাইকেল কিনে দিতে হবে, বড় সাইকেল,
যেখানেই যাই
হ্যাঁ,
বড় সাইকেল, বড়
আড্ডা জমে যায়।
এই সাইকেলের কোম্পানির নাম কি?
সাইকেল কিনে দিতে হবে, বড় বড় সাইকেল কিনে। হ্যাঁ, বড় সাইকেল আমার বা আমার বাপ, হ্যাঁ আমার বাপের বড় সাইকেল আমার বাপ দিল, বাইরে এসে তাই দিল বাপ।
কোন কোম্পানি? এটা কি র্যালি? এর এর বয়স কত হইছে?
বয়স তিরিশ বছর।
তিরিশ বছর মাত্র, আরো বেশি বেশি লাগে।
হ্যাঁ বেশি গেছে।
ভালো আছেন মামা?
হ্যাঁ আব্বা ভালো থাকে, ছেলে ভালো থাকে।
কই যাচ্ছেন? কই যাচ্ছেন?
আমি একটু সামনে যাবো আব্বা, আমি বাটন আছে আছে তো না?
ঘুরে আসেন, আসি আমি, আসেন, হ্যাঁ আসি, ভালো আছি, আসেন, আমি সাইকেল চালাবো তো, আসেন ঘুরে আসেন। এই আপনারা ভালো আছেন? না বসবো নি, পরে বসবো নি, ভালো আছেন? না না আমি আসি, কেবল আসলাম তো একটু হাঁটা দিয়ে আসি। হ্যাঁ ভালো আছেন, অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ, এই ঠান্ডা পাপড় বেচে,
হ্যাঁ, ঠান্ডা বাবা, জ্বর আসে, জ্বর আসে বাবা।
জ্বর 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 থাকে না পাপড়ের। হ্যাঁ, কেমন চলতেছে আপনার কাকা?
ভালো না এখন সব গাঙে না।
ভালো না? ও গাঙে থাকলে তো খায় না কেউ।
হুম, এ বাড়ি গায়ে লোকজন আসলে কিছু বিক্রি হবে না।
হুম,
এবছর পাঁপড় আপনার গত বছর বেছিলাম প্রায় দু মন আড়াই মন পাঁপড় বেছিলাম, এবার তিরিশ কেজি পাঁপড়টাই বেচতে পারিনি।
হ্যাঁ, তাহলে তো বিক্রি হয়নি এবার।
আর মেন সমস্যা হচ্ছে আমার এখানে একটা জায়গা ছিল, বসার জায়গা, বুঝলেন, জায়গাটা কমায় দিচ্ছে, চার আর জায়গা।
হ্যাঁ, ও হো, তাই তো এখানে তো একটা বেঞ্চ ছিল একটা,
হ্যাঁ বেশ ছিল, মানে এই দোকানপাট বেশি আছে,
মানুষ বেড়ে গেছে। হ্যাঁ বুঝছি, ঠিক আছে।
এই জন্যই আরও বেশি ক্ষতি হয়েছে। তাও হলেও কিছু করার নেই, কারণ সমস্যা।
আপনি থাকেন তো এখানেই নাকি?
হ্যাঁ ওই এই জায়গায় সব খাওয়া দাওয়া, এই জায়গায় সব সব।
এখানে এখানে এখানেই সব কিছু।
এই তো আমার কাকাই তো তুলতে যায়। আজ তো আমার কাকাই আমার কথা তো মনে নাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আমার কাকা, হ্যাঁ বসো কাকা তুমি।
তাই তাই আপনার কথা কালকেও বলা কথা বলছি
না না, এখানে কালকে তোমার কথা বলা হয় না, বলা হয়েছে মহসিনের কথা।
মহসিনের কথা। হ্যাঁ, না না বুঝছি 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 বুঝছি।
হ্যাঁ, তোমার কথা বলি নাই কিন্তু। ওরা সবাই চাউল নিয়ে এসে কালকে, আর ওই তারপর হ্যাঁ এ কম্বল কম্বল দিয়েছেন, তারপর চাইল দিয়েছেন, বলা বলি হয়েছে।
আপনার কথা আমরা কালকে দুইজনে বলা কওয়া করি।
তারপর চিন্তা ভাবনা করলাম যে না ঠিক আছে, আমি তো সবচেয়ে ধনী লোক, সরে প্রতিবন্ধী লোক, আমার কথা মহাসিনের মনে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, দরকার দরকার নাই। না না না, এত বড় ব্যবসায়ী, ওরে বাবা। হ্যাঁ সরে কি দোকান, কত বড় দোকান, কাপড়ের দোকান, এরে বাবা। যাক, এমনি ভালো আছেন? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ বাজার আমি আছি ভালো।
আসছেন কবে?
আসছি তো কয়েকদিনই হলো।
হুম, আমি ভালো আছি। তোমার জন্য বহু রকমের দোয়া করতে আছি,
সবাই দোয়া করে তার জন্য,
না তো,
আল্লাহ যেন তোমাকে সুস্থ সবলতা সুস্থ সবলতা যেন ভালো রাখে।
হ্যাঁ এইটুকু দোয়া হলেই হচ্ছে। হ্যাঁ এইটুকু এইটুকু দোয়া।
আপনার জন্য সবাই দোয়া।
এবং একটাই কথা হলো কি, ভালো যে জগতের ভালো।
হুম, যাক, ভালোই আলো, মানুষ সবাই ভালো কম বেশি। হ্যাঁ, ভালো মন্দ মিলায় মানুষ।
আজ তো আর আমি কোথায়, আমার বাড়ি কোথায়, আর আমি আছি কোথায়, আজ বাহাত্তর বছর বয়স আমার, এখনো যে তোমাদের মাঝখানে এই ব্যবসা বাণিজ্য করে খাই বা জান, এটাই অনেক কিছু।
আছেন কোথায়? হ্যাঁ হ্যাঁ, এইটাই অনেক কিছু, সেটাই সেটাই।
আর আমি একটা প্রতিবন্ধী লোক।
হ্যাঁ, না খুব ভালো, খুব ভালো। সেটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে তার মুখে আমি হাসি ছাড়া কখনো দেখিনি।
এইটাই তো।
এটাই, তাই না? আপনার খবর কি?
আছি আল্লাহ ভালোই রাখিছে।
দেখা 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 সাক্ষাৎ হয় না মেলা দিন। এখানকার বড় ব্যবসায়ীদের খোঁজ খবর নিয়ে যাই,
ব্যবসা এবছর ব্যবসা ভালো লাইটের সুইচ খুলে রেখে দিছে।
কি অবস্থা? এটাও চিটার ব্যবসায়ী। এ কি কি বলে এসব লোকজন আপনাকে নিয়ে?
দেশি লোকজন না, দেশি লোকে দেশি লোকের কথা কবে।
হ্যাঁ, তো আপনার আপনার হ্যাঁ আপনার আমার ভাই রেখে যাচ্ছি, এই কয়দিন একটু জ্বালাবেনি, ঠিক আছে?
ও জিনিসপত্র সেরে রাখেন একটু। এই কি অবস্থা, অনেকদিন দেখা হয় না?
অনেকদিন দেখেনি আপনার।
অনেকদিন মানে মেলা দিন, এক বছর পার হয়ে গেছে।
আমি গত বছর আসিনি।
সেই তো বলি। যা কি অবস্থা, এবছরের খবর কি?
খবর তো ভালো না,
খবর ভালো না, মাছ নাই, ব্যবসা কোথায় হবে?
প্রায়
সব
মা
সব মাতব্বরি একদিকে।
মন্দা
মন্দা না? তাহলে তো মানে এমনি ইয়ে পড়ে গেছে, বাকি পড়ে গেছে গত বছরেরই অনেক।
একটু আছে, আর এবছর এমনি ব্যবসা না।
এই ব্যবসা হবে কিভাবে? মাছ না থাকলে ব্যবসা হয়? নদীতে সাগরে মাছ হবে, ব্যবসা হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
একটু মানে চরম সংকটময়ের ভিতরে আছে সবাই মিলে।
সবাই মিলে সংকটের ভিতরে, বুঝছি।
হুম,
দেখা যাক এই মৌসুম শেষ হোক, কি দাঁড়ায় কোথায় যায়, তাই না?
হ্যাঁ,
কষ্ট হয়ে যাচ্ছে মানুষের এবার, খুব কষ্ট, খুবই কষ্ট।
একটু কষ্ট হয়ে যাচ্ছে।
তা সর্দার বেটা কই?
আর ঘুমায়।
আর একটু সামনে যাই, অনেকের সঙ্গে দেখা করা এখনো বাকি রয়েছে।
এ রে বাবা, এখান থেকে গেছে স্যার। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। মাহফুজ সাহেবের কোনো খবরই নাই,
খবর নাই মানে আমি তো গেছিলাম তো আপনি
মাহফুজ সাহেবের কোনো খবরই নাই, বুঝছেন? ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভালো আছে।
হুম,
বড় বড় পার্টির খবর নিচ্ছে, আমাকে নিচ্ছে না।
কি
তিরানের
ও বাবা, বড় বড় পার্টি।
এই যে বললেন কে বলি,
কি অবস্থা, কেমন আছেন? আপনার খুঁজে পাই না কখনো। হ্যাঁ শুনলাম, পরে এই জন্য ডাকাটাই। আমরা থাকেন, আমি একটু ঘুরে আসি। এমনি কীরকম চললো মৌসুম? আপনি কি মার্কেটে আছেন? এই আপনারা থাকেন, আপনারা তো আমার খোঁজ খবর রাখেন না।
আপনার খোঁজ খবর ওই দোকানে বসা
হ্যাঁ, আমার তো খোঁজ খবর
এই বোর্ড সমস্ত জায়গায় বান্দা দেখতেছি, আর আমরা এই কথা বলতেছি।
আপনার খোঁজ খবর বদ্দার আপনার সাথে ঘুরে আসলো।
তো বহদ্দার ঘুরবে আপনারা, আপনারা বহদ্দারের সাথে আমার কোনো খাতির আছে?
হ্যাঁ আমরাও তো ঘুরতেছি আপনার সাথে। না।
মামা ভালো আছেন? ভালো আছেন মামা? বসেন বসেন বসেন, আমি একটু ঘুরে আসি।
এখানে মাছ ধরতে আসে এবং নানা রকমের ব্যবসা করতে আসে দেশের বেশ কয়েকটি জেলার মানুষ, বিশেষ করে সাতক্ষীরা, খুলনা,
জবা মাছ
না।
বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, বরিশাল এবং চট্টগ্রাম থেকে মানুষ আসে এখানে।
কোনো কাজ নাই, বুঝছেন নেই।
নদী সাগরে মাছ শিকার এবং শুটকির কারবার, এই দুটির উপর নির্ভর করে পুরো চরের মানুষের জীবন।
আচ্ছা,
আমি কেনাকাটা করি, ব্যবসা করি।
কেনাকাটা তো ব্যবসা, সে কেমন ব্যবসা এটা?
হ্যাঁ, শুটকি কিনি আর কি।
হ্যাঁ, বাড়ি কোন জায়গায়?
সেটা
তো চিটাগাংয়ের মানুষ এইদিকের ভাষায় কথা বলতেছেন, মানে কত বছর হলো এদিকে আপনি?
কি বলছেন আর ওইটা ওইরকম বলবেন না আমাকে।
এখন বললে হবে না, এদিকে এদিকে চলবে না।
হ্যাঁ,
চিরাঙের ভাষা বললে তো চলবে না এদিকে। কি অবস্থা?
সাংবাদিক না আপনি?
হ্যাঁ
আপনি একবার যেতে গেলেন না দাদাগিরিতে, আপনার দেখলাম তো মহসিন, মহসিন, হ্যাঁ, সড়কের সাথে দেখাচ্ছিলেন, খুব সুন্দর কপাল আপনার।
হ্যাঁ গেলাম তো। হ্যাঁ মহসিন ভালো না? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ থাকেন, হ্যাঁ একটু হাঁটে আসি। এই চলো সোহেল, এখানে তো তুমি আমি ছাড়া আর কেউ নাই। এই সুজন, তোমরা গেলা কতদূর ওই দিন নারকেলবাড়িয়া? আসার সময় সব শুয়ে পড়ছে, ক্লান্ত হয়ে গেছে সবাই। ভালো আছেন আপনারা? হ্যাঁ না বুঝছি, দেখলাম তো। যাই একটু ওই মাথায় যাবো একটু।
আমাদের হাতে খুব বেশি সময় নেই, মানে আলোরকোলের এই নিউ মার্কেট ছাড়তে হবে কিছুক্ষণের মধ্যে।
আমাদের লোকজন গেল কই? হায় হায় সারছে।
ভাটা হয়ে গেছে এবং ভাটা বেশি হয়ে গেলে পানি যখন নেমে যায় তখন চলাফেরা করা খুব কষ্ট হয়, তাই এগুবো আমরা।
আপনাদের সাথে খালি দেখা হচ্ছে তো হচ্ছে, ঘুরে ঘুরে
দেখা তো অবশ্যই হবে। আপনার ভোট দেখে আসছি আমি ওই ওই ওই
খালি দেখা হচ্ছে আপনাদের সাথে। এটা কি ধরা মাছ না খাওয়ার মাছ?
না, ওই ধরা
এই কটা কটা করে মাছ ধরতেছেন, আমার পোষাচ্ছে না কিন্তু।
না, ওই মাছ সব অন্য জায়গায় বিক্রি করতেছি তো যা খারাপ না।
হ্যাঁ বুঝতে পারছি। ঠিক আছে, আগান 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 আগান।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আমার তো বাঘের গল্পটা শোনা হলো না, বাঘ কি করে অ্যাটাক করলো আপনাকে, তা আমাকে একটু বলেন তো কি হয়েছিল ঘটনাটা।
আমরা জাতি বললাম তো তো গেলেনই না।
না না শুনি একটু।
ওই মাছ ধরা অবস্থায় ধরিল, তারপরে হয় তারপর তো অনেক লোকজন ছিল, তারাই রক্ষা করিল।
মাছ কোন জায়গার ঘটনা এটা?
এলো কোকিলমারি ডিবির পর।
কোকিলমারির ঘটনা। আচ্ছা, এটা এই গল্প একদিন সময় নিয়ে শুনবো নি, ঠিক আছে।
হ্যাঁ,
বাঘে খাইছিল, তারপরে বাঘের বাঘের মুখ থেকে বেঁচে ফিরছে আর কি।
সুন্দরবনের শেষ প্রান্তের এই সাময়িক শুটকিপল্লীর মানুষদের গল্প যেন শেষ হতেই চায় না। আমারও ঘুরে বেড়ানো শেষ হয় না। কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।